যুক্তরাষ্ট্রের লাতিন আমেরিকা নীতি আবারও উত্তেজনা বাড়িয়েছে। সম্প্রতি ভেনেজুয়েলা উপকূলে বড় ধরনের সামরিক শক্তি মোতায়েন করেছে ওয়াশিংটন। বিমান হামলাও চালানো হচ্ছে ভেনেজুয়েলার নৌযানের ওপর। যুক্তরাষ্ট্রের দাবি, এসব নৌযান মাদক পাচারের সঙ্গে জড়িত। তবে পর্যবেক্ষকদের মতে, মূল লক্ষ্য ভেনেজুয়েলায় সরকার পরিবর্তন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলেছেন, ভেনেজুয়েলায় স্থল অভিযানও বাতিল নয়, এমনকি দেশটির আকাশপথ সম্পূর্ণ বন্ধ বলে বিবেচনা করতে হবে বলেও ঘোষণা দিয়েছেন তিনি। এমন পরিস্থিতিতে বহু পুরনো ইতিহাস আবার সামনে এসেছে। গত দুই শতকে যুক্তরাষ্ট্র প্রকাশ্যে গোপনে লাতিন আমেরিকার বহু দেশে সামরিক অভিযান চালিয়েছে। উনিশশো চুয়ান্ন সালে সিআইএ সমর্থিত অভ্যুত্থানে গুয়াতেমালার প্রেসিডেন্ট আরবেঞ্জকে উৎখাত, উনিশশো একষট্টি সালে কিউবায় বে অফ পিগস অভিযান ব্যর্থ হওয়া, ব্রাজিল, ইকুয়েডর, বলিভিয়া, চিলি প্রায় সব দেশেই বামপন্থী নেতাদের বিরুদ্ধে মার্কিন অর্থায়নে সরকার পরিবর্তন ঘটে। উনিশশো সত্তরের দশকে Argentina, Brazil, Chile, Uruguay, Bolivia ও প্যারাগুয়েতে অপারেশন কন্ডরের মাধ্যমে রাজনৈতিক প্রতিপক্ষ দমনে সহায়তা দেয় সিআইএ। উনিশশো আশির দশকে এল সালভাডোরের হত্যাযজ্ঞে প্রশিক্ষণ দেওয়া আতলাকাতল বাহিনী, গ্রেনাডায় অপারেশন আর্জেন্ট ফিউরি আর উনিশশো উননব্বই সালে পানামায় অপারেশন জাস্ট কজ সবকিছুই যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী প্রভাব বিস্তারের অংশ।